নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি জেনারেল রিডিংয়ের সাথে। দেখতেই পাচ্ছ আজকে আবার নতুনভাবে নিয়ে চলে এসেছি একটি পাইল। আজকে মানে আজকের মান্থ অনুযায়ী রিডিং করব। মানে মান্থ অনুযায়ী মানে হচ্ছে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি যে মান্থে তার বার্থ মান্থ যেটি, সেই অনুযায়ী তুমি তোমার রিডিং বা পাইল চুজ করে নেবে এবং সেই পাইলের রিডিংটি হবে তোমার রিডিং। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত যে মান্থগুলো আছে আমি লিখে দিয়েছি, তিনটি পাইল করেছি, জানুয়ারি, এখানে অগস্ট, এখানে সেপ্টেম্বর, এইভাবে সবগুলোই আছে। দেখো এই যে ফার্স্ট গ্রুপ হচ্ছে আমার এটি, এখানে জানুয়ারি, এপ্রিল, জুলাই, অক্টোবর। যাদের প্রিয় মানুষের, তোমার প্রিয়জনের বার্থ মান্থ এগুলির মধ্যে আছে, তার জন্য এই গ্রুপটি হচ্ছে তার নিজস্ব গ্রুপ। তো এইভাবেই আজকে রিডিংটি এগিয়ে নিয়ে যাব, আর এগুলো সরিয়ে রাখছি, এগুলো পরবর্তী গ্রুপ। তো আজকের যে টপিকটি আজকে নিয়ে এসেছি সেই টপিকটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আজকে দেখব তোমার যে বর্তমান ভালোবাসার জীবন আছে সেই বর্তমান ভালোবাসার জীবন এখন কেমন চলবে, এই বর্তমান ভালোবাসার জীবনের গতিটা কীরকম থাকবে সেটাই দেখব, এবং তার সাথে দেখে নেব যে এই বর্তমান রিলেশনশিপের ভবিষ্যৎ কি। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই এই যে যাদের ভালোবাসার মানুষের birth month January, April, July, October, সেইভাবে তোমরা প্রথম গ্রুপ চুজ করে নিয়ে রিডিংটি দেখতে থাকো। তো দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ এখন বর্তমানে আছে বা বর্তমান যে রিলেশনশিপের মধ্যে তুমি আছো সেই রিলেশনশিপটা এখন কেমন চলবে, এই রিলেশনশিপটি এখন কেমন চলবে, এই রিলেশনশিপটি এখন কেমন চলবে, কীরকমভাবে এটি চলতে থাকবে এখন সেটাই দেখব। The hermit, কি অবস্থা? হারমিট কেন? ও বাবা! বন্ধুরা, তোমাদের যে রিলেশনশিপটি, এই রিলেশনশিপটি কিন্তু মানে কোনো না কোনো দিক থেকে আমি একটা ডিস্যাটিসফ্যাকশন দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? দেখো the hermit card এসে গেছে, মানে একটা একাকিত্বকে শো করছে। তো হয়তো হতে পারে তোমরা কিছু দিনের একটা ডিট্যাচমেন্টে চলে গেছো বা কিছু দিনের জন্য সম্পর্কটা মোটামুটি পজ ব্যাপার চলে এসেছে, এবং তোমার যিনি মানুষ আছেন তিনিও তোমার সঙ্গে সেইভাবে কানেকশন করছে না, মানে সে কানেকশন করবে কি করবে না, করবে কি করবে না, আর এই নিয়ে সে মানে ভীষণভাবে একটা তার মধ্যে জটিলতা ক্রিয়েট হচ্ছে। এবং আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে এই মানুষটির জীবনে প্রচুর অপশান আছে, একাধিক না হলেও আরও একটি অপশান তো আছেই আছে। তো সেই ক্ষেত্রে তিনি কিছুটা হলেও কিন্তু সেই দিকে নিজেকে ফোকাস করে রেখেছেন। তো তার জন্যেই কিন্তু এই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা একাকিত্ব, একটা স্যাডনেস কিন্তু চলে এসেছে। হয়তো সম্পর্কটার মধ্যে বারবার পজ ব্যাপার এসে যাচ্ছে, বারবার একটা দূরত্ব এসে যাচ্ছে, এই রকমভাবেই এই সম্পর্কটা চলছে। এবং আগামীতেও দেখা যাচ্ছে যে কিছুটা আমার এখানে চ্যানেল হচ্ছে যে তোমার ডেডিকেশনটাই বেশি দরকার, মানে তোমার দিক থেকে মানে কানেকশন বলো, তোমার থেকে কল মেসেজেস তোমার থেকে যদি সেদিকে যায় তাহলে কিন্তু এই যে রিলেশনশিপটা তাহলে কিন্তু কন্টিনিউ হবে। আর যদি তোমার দিক থেকে সেই এঙ্গেজমেন্টটা কম থাকে, সেই ডেডিকেশনটা কম থাকে, তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু কিছু প্রবলেম এসে যাওয়ার জায়গা দেখা যাচ্ছে। এবং আমার কিন্তু এটাই জানানো হচ্ছে এই জায়গা থেকেই, মানে তুমিও কিন্তু সেইভাবে মানে তোমার মধ্যেও একটা জায়গাটা গ্রো করেছে যে শুধু আমি কেন, ভালোবাসা যদি থাকে তাহলে দুজনের দিক থেকেই সমান ডেডিকেশন, সমান অ্যাটাচমেন্ট থাকা দরকার। এবং সেখান থেকেই তুমিও কিন্তু হয়তো কিছুটা নিজেকে উইথড্র করে নিজেকে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করেছো বা অন্য কোনো স্থানে নিজেকে ফোকাস রাখার একটা সিদ্ধান্ত নিয়েছো, এবং এই জায়গা থেকেই সম্পর্কটার মধ্যেও কিন্তু একটা দূরত্ব আসছে। এবং এটাই দেখা যাচ্ছে যদি সম্পর্কটা মানে তুমি যদি মানে টেনে নিয়ে যাও, কারণ এটা না সম্পর্কটা কিছুটা দেখছি আমি একটা মানে একতরফা ব্যাপার, মানে একতরফা যদি একদিক থেকে যদি বারবার যদি যোগাযোগ যায় তাহলে যোগাযোগটা কন্টিনিউ হবে, মানে তোমার দিক থেকে যদি যোগাযোগটা যায় তাহলে রিলেশনশিপটা কন্টিনিউ হবে। আর যদি না হয় সেটা, তাহলে কিন্তু এই রিলেশনশিপের মধ্যে কিন্তু দেখো সেভেন অফ কাপস, তো প্রচুর অপশন সেই মানুষটার জীবনে আছে। তো কোথাও যেন মানুষটি হারিয়ে যাচ্ছে, কোথাও যেন মানুষটি হারিয়ে যাচ্ছে, মানুষটি সেইভাবে নিজের সিদ্ধান্তটাকে সঠিক না রাখতে পারার জন্য বা মানে তার চয়েসেই একটা গন্ডগোল আছে, মানে সে আজ একে ভালো লাগে তো কাল ওকে ভালো লাগে, এই রকম একটা ব্যাপার কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে সম্পর্কটা কিন্তু একটা ডিট্যাচমেন্টে যাওয়ারও জায়গা দেখাচ্ছে। বাট বন্ধুরা আমার এটাই জানার হচ্ছে এই সম্পর্কটার মধ্যে ডিট্যাচমেন্ট এলেও কোথাও যেন তোমার ভালো থাকার উপকরণের অভাব হবে না। তুমি কিন্তু ভীষণ ভালো থাকছো, তুমি কিন্তু ভীষণভাবে যে তোমার যে পথটাকে তুমি চুজ করেছো, তুমি যে নিজে ভালো থাকার জন্য যাই তুমি স্ট্যান্ড নাও না কেন, তার মাধ্যমে তুমি ভীষণ হ্যাপি থাকছো এবং তোমার জীবনে কিন্তু আনন্দ উপভোগটা কিন্তু থাকছে। এবং যদি আমি তোমার লাভ লাইফের কথা বলি তাহলে কিন্তু কোথাও যেন তুমি নিজেকে ভালো রাখার জন্য তোমার লাভ লাইফটাকে তুমি কি করে গুছিয়ে নেবে সেই জায়গাটা কিন্তু তুমি তৈরি করে নেবে, বা তোমার ইমোশনাল লাইফটাকে তুমি কিভাবে সিকিওর রাখবে সেই রকমভাবে তুমি মানে যথেষ্ট সঠিক স্ট্যান্ড নেবে এবং তুমি কিন্তু হ্যাপি থাকছো। আমার এটাই চ্যানেল হচ্ছে। এবং এই রিলেশনশিপটার মধ্যে, বর্তমান রিলেশনশিপটার মধ্যে কিন্তু মানে এইখানে যেটা রিলেশনশিপ তোমার দেখা যাচ্ছে এখানে প্রচুর প্রবলেম আছে।
প্রচুরভাবে নেগেটিভিটি আছে, কারণ মানুষটির মধ্যে, তোমার মানুষটির মধ্যে প্রচুর নেগেটিভিটি আছে, তার মানে চিন্তা ভাবনা, তার থটসের মধ্যে প্রচুর প্রবলেম আছে। তো সেইখান থেকে কিন্তু রিলেশনশিপটাতে কিন্তু প্রবলেম থাকছে, সেটাই দেখা যাচ্ছে। তো এবারে দেখবো যে রিলেশনশিপটার মধ্যে তো প্রবলেম থাকছেই দেখলাম, তাহলে রিলেশনশিপটার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কি হতে চলেছে, এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি সেটাই দেখে নেব। দেখবো এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি, এই রিলেশনশিপের তাহলে আদতে ভবিষ্যৎ কি, এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি। দাঁড়াও একটু অসুবিধে হচ্ছে। এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি, তাহলে এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি দেখি। ওয়ান কার্ডেই দেখবো বন্ধুরা, the empress. বন্ধুরা এই সম্পর্কের মধ্যে হোপ দিচ্ছে ইউনিভার্স, কিন্তু এই সম্পর্কের মধ্যে হোপ দিচ্ছে এবং সম্পর্কটা আগামীতে এক তো কঠিন পথ এই সম্পর্কটা দেখবেই দেখবে, এই সম্পর্কের মধ্যে হার্ডলস অলওয়েজ থাকবে, বাট সেই একই জায়গায় এসে গেছে, তুমি যদি স্ট্যান্ড নাও, তুমি যদি স্ট্যান্ড নাও তবে কিন্তু এই সম্পর্কটা একটা জায়গা তৈরি হবে, আর তুমি যদি না স্ট্যান্ড নাও তাহলে কিন্তু এই হার্ডলস থেকেই যাবে এবং সম্পর্কটার মধ্যে একটা ডিট্যাচমেন্ট তুমি অলওয়েজ লক্ষ্য করবে। বুঝতে পেরেছো? মানে সেই একই জায়গা ইউনিভার্স আবার দেখালো, মানে যেটা বর্তমানে চলছে এটাই তুমি ভবিষ্যতেও দেখতে পাবে এবং এই সম্পর্কের ভবিষ্যৎ খুবই একটা মানে কোথাও আমি বলবো একটা জটিলতাই দেখা যাচ্ছে, যেখানে আমার মানে এটাই প্রবলেম লাগছে, তুমি স্ট্যান্ড নিলে সম্পর্কটা এগোবে, মানে এটার মানেটা কি? মানে তাহলে তো সেদিক থেকে ডেডিকেশনই নেই, তাই না? সেদিক থেকে ভালোবাসার অভাব আছে। তো মেনলি আমি বলবো এই সম্পর্কটা তো তাহলে না এগোনোই ভালো, কারণ সেদিক থেকে কোনো রকম কোনো অ্যাটাচমেন্ট আমি সেইভাবে শো হচ্ছে না। বাট তুমি যদি স্ট্যান্ড নাও তাহলে কিন্তু রিলেশনটা এগোবে বা এই রিলেশনটার একটা ভবিষ্যৎ কিছু জটিলতার সঙ্গে হলেও, কারণ স্টার কার্ডে হ্যাঁ হোপ থাকলেও কিন্তু একটা জটিলতা থাকে, তো প্রবলেম থাকলেও সম্পর্কটার মধ্যে হ্যাঁ কিছুটা হলেও তোমাদের মধ্যে অ্যাটাচমেন্ট হওয়ার জায়গা, অ্যাটাচমেন্ট থাকার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বাট সেই একই কথা বারবার বলবো, তুমি স্ট্যান্ড নিলে। তো আমার কিন্তু একটু এখানে প্রবলেম লাগলো। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি, এবারে চলে যাচ্ছি আমি সেকেন্ড গ্রুপে। এবারে চলে যাব আমি সেকেন্ড গ্রুপে। তো সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে এই গ্রুপটি, দেখো এখানে কি কি আছে, অগস্ট আছে, ফেব্রুয়ারি আছে, মে আছে, নভেম্বর আছে। তো তোমার পার্টনারের বার্থ মান্থ যদি এই গ্রুপের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু এই গ্রুপটি হচ্ছে তোমার।
ওকে, এই গ্রুপটি হচ্ছে তোমার গ্রুপ। তো স্টার্ট করছি রিডিং। নিশ্চয়ই আজকের টপিক তোমরা জানো যে আজকের টপিক হচ্ছে তোমার যে বর্তমান রিলেশনশিপ আছে সেই বর্তমান রিলেশনশিপটি এখন বর্তমানে কিভাবে চলবে এবং তার ভবিষ্যৎটা কি। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, অবশ্যই একদম নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো প্রথমেই দেখব এই যে বর্তমান তোমার ভালোবাসার জীবন আছে, এই ভালোবাসার জীবন এখন কিরকম চলবে, এই বর্তমান ভালোবাসার জীবন এখন তোমার কিরকম চলবে, এই বর্তমান জীবন এখন তোমার কিরকম চলবে, কি গতিবেগে চলবে দেখি। ওরে বাবা, থ্রি অফ কাপস, কি অবস্থা ও বাবা। বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে তো প্রচুর একটা মানে বার্ডেন আমি দেখতে পাচ্ছি। সম্পর্কটা কিন্তু কোনো দিক থেকেই কিন্তু খুব যে সুস্থ একটা সম্পর্ক আমি দেখতে পাচ্ছি না। তোমার দিক থেকে সেইভাবে মানে তোমার ভীষণভাবে ভিশন ক্লিয়ার হলেও সেদিক থেকে নেই। এই সম্পর্কের মধ্যে কিন্তু প্রচুর বাধা এবং এখানে একটা থার্ড পার্টি ইস্যু লক্ষ্য করা যাচ্ছে। এখানে কোনো থার্ড পার্টি ইস্যু আছে এবং এই সম্পর্কটা হতে পারে প্রচুর মানুষের জন্য একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অ্যান্ড সম্পর্কটাতে প্রচুর বাধা আছে। তোমার দিক থেকে মানে সেই ডেডিকেশন থাকলেও অন্য দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে না এবং সম্পর্কটার মধ্যে প্রচুর বাধা। তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, তুমি তো তাকে প্রচুর ভালোবাসো এবং তুমি তার প্রতি প্রচণ্ড একটা ফোকাস হয়ে আছো এবং তুমি চাইছো যে সেই মানুষটি তোমাকে নিয়েই ভাবুক, তোমার প্রতি তার সমস্ত অ্যাকশন থাকুক, বাট এই মানুষটি কিন্তু কোথাও যেন অন্য কোথাও নজর দিয়েই বসে আছে, অন্য কোথাও মানে তার পুরো ফোকাসটাই যেন অন্যদিকে চলে গেছে এবং এখানে সম্পূর্ণভাবে থার্ড পার্টি ইস্যু আছে এবং অন্য কোনো এখানে কোনো এই মানুষটির কোনো অ্যাডিকশানও থাকার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। মানে কোনোভাবে কোনো রংলি অ্যাডিক্টেড হয়ে পড়েছেন, সেটা মানে হতে পারে বিভিন্ন জনের জন্য, এটা একটা জেনারেল রিডিং বিভিন্নভাবে হতে পারে। তো এখানে একটা অ্যাডিকশানের ব্যাপার আছে। তোমার মানুষটি কিন্তু সেইভাবে পজিটিভিটি দেখাচ্ছেন না এই সম্পর্কের জন্য, বা এই সম্পর্কটা সে সেইভাবে মন থেকে গ্রহণই করছে না। সে তার মানে মানে ভালোবাসা বলো, ভালো লাগা বলো, সেটা যেন অন্য কোথাওই লুকিয়ে আছে এবং সেই নিয়ে সেও কিন্তু মানসিক চাপের মধ্যেই আছে। সেও কিন্তু সেই জায়গাটা খুব যে ভালোভাবে পাচ্ছে তা নয়, সেখানেও তার অনেক মানে সে কষ্ট পাচ্ছে, প্রবলেম পাচ্ছে, বাট তবুও কিন্তু সে সেদিকেই ফোকাস হয়ে আছে। সে কিছুতেই এই সম্পর্কে সেইভাবে ফোকাস নয় এবং এই সম্পর্কের মধ্যে প্রচুর প্রচুর একটা এখানে না একটা ব্যাড কার্মিক জায়গা দেখতে পাচ্ছি। মানে তোমাদের এখানে তোমার বিশেষ করে কোনো না কোনো পুরনো কোনো মানে কর্মের জীবন থেকে বা কোনো ব্যাড কার্মিক একটা কর্মা রিটার্নের জন্যই কিন্তু কোথাও যেন এই ভুল মানুষটি তোমার সঙ্গে কানেক্টেড হয়ে গেছে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। মানে এটি একটা পারফেক্ট পার্সন নয় তোমার জন্য।
এনার সঙ্গে যদি তুমি জুড়ে থাকো তাহলে কিন্তু মানে জীবনে কিন্তু জটিলতাটাই বাড়বে। এখানে কিন্তু মানে একটা সুস্থ সম্পর্ক গ্রো হচ্ছে সেভাবে দেখা যাচ্ছে না, বাট তুমি এই সম্পর্ক থেকেও চট করে কিন্তু বেরিয়ে আসতে পারছো না, তুমি চাইলেও বেরিয়ে আসতে পারছো না। কোথাও যেন একটা আমার এখান থেকে চ্যানেল হচ্ছে কোনো একটা ডেভিল এনার্জিতে তুমি আটকা পড়ে গেছো, যে তুমি না পারছো একে ছেড়ে বেরিয়ে আসতে, না পারছো তুমি এই মানুষটিকে পেতে। তো তুমি ভীষণ ভীষণভাবে কিন্তু একটা মানে টক্সিক জায়গায় আবদ্ধ হয়ে আছো এবং এই সম্পর্কটা কোনোভাবেই তুমি দেখতে পাচ্ছ না, কোনো পজিটিভিটি দেখতে পাচ্ছ না এবং মানুষটিকেও সেইভাবে তোমার প্রতি অ্যাট্রাকশন বা তোমার প্রতি একটু রোম্যান্টিকতা কিছুই তুমি দেখতে পাচ্ছ না, তবুও যেন তুমি মানুষটির জন্য কোথাও পাগল হয়ে যাচ্ছ। তো একদমই সম্পর্কটা এটা একদম একটা পারফেক্ট রিলেশনশিপ নয় দেখা যাচ্ছে। তো এখান থেকে মুভ অন করাই কিন্তু ভালো, মানে আমার এটাই চ্যানেল হচ্ছে। বাট সম্পর্কটা কিন্তু আমি যেটা বললাম একটা ডেভিল এনার্জিতে তুমি আটকে আছো, তুমি কিন্তু চট করে বেরিয়ে আসতেও পারছো না। তো আমি দেখবো তাহলে এই সম্পর্কটার ভবিষ্যৎ কি, তাহলে দেখে নেব এই সম্পর্কটির ভবিষ্যৎটা আসলে কি হচ্ছে। মানে এইরকম কন্ডিশন হলে না খুবই প্রবলেম হয়, মানে যে মানুষটিকে আমি চাইছি সে অন্যদিকে তাকিয়ে আছে, অন্যদিকে তার সমস্ত দৃষ্টিটাই অন্যদিকে, তাহলে তো কোনো রিলেশন গড়ে ওঠাটা খুবই মুশকিল। তো আমি দেখছি এই মানুষটির সাথে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখো কি দিয়ে দিল ইউনিভার্স, দেখছো? তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখো ফোর অফ পেন্টাকলস, আবার সেই কিং অফ ওয়ান্ডস। বন্ধুরা আবার কিং অফ ওয়ান্ডস। তো সম্পর্কটায় প্রচুর বাধা আছে এবং উনি কিন্তু দুইয়ের মাঝে ফেঁসে আছে, উনি কিন্তু কোনো দুটি খুঁটিকে ধরে বসে আছে, বুঝতে পেরেছো? উনি তোমাকেও পুরোপুরি একেবারে বলেও দিচ্ছে না, ক্লিয়ার করে তোমাকে কিছুই একটা কথা বলে দিচ্ছে না, এক্সপ্রেস করছে না, অ্যান্ড তার সঙ্গে অন্য কেউও জুড়ে আছে। তো সেখান থেকে এই সম্পর্কের ভবিষ্যৎ খুবই একটা টক্সিক জায়গায় দেখাচ্ছে এবং প্রচুর বাধা সম্পর্কটা ভবিষ্যতের দিকে এগোতে। তো সম্পর্কের ভবিষ্যৎ আমি বলবো কিছু নেই বললেই চলে। তো সেকেন্ড গ্রুপ আমি এখানেই শেষ করছি, চলে যাব এবারে আমি আমার থার্ড গ্রুপে। আমার থার্ড গ্রুপের দিকে আমি এগোচ্ছি এবারে। আমার থার্ড গ্রুপ হচ্ছে দেখো এটি, আমার থার্ড গ্রুপ হচ্ছে এটি। এখানে আছে কি কি সেপ্টেম্বর, মার্চ, জুন, ডিসেম্বর, এই মান্থগুলির মধ্যে যে মান্থটি বা কোনো মান্থ যদি তোমার প্রিয়জনের মানে বার্থ মান্থ হয় তাহলে এই গ্রুপটি কিন্তু তোমার। তো ফার্স্টেই দেখে নেব যে এই যে সম্পর্কটি তোমাদের মধ্যে চলছে, বর্তমান যে রিলেশনশিপ তোমাদের মধ্যে আছে সেটি কিভাবে আগামীতে থাকবে বা চলবে, এই রিলেশনশিপটা কিভাবে এখন চলবে, এই রিলেশনশিপটা তোমাদের এখন কিভাবে চলবে, কিভাবে গ্রো করবে, কিভাবে চলবে বা গ্রো করবে। ও বাবা, চারটে কার্ড নিতে ইচ্ছা হলো। ওরে বাবা, the fool card বন্ধুরা, ও বাবা, the sun card, judgement, কি ব্যাপার বন্ধুরা। এই সম্পর্কটা তো ডিট্যাচমেন্টে গিয়েছিল, এই সম্পর্কটা ডিট্যাচমেন্টে গিয়েছিল, সম্পূর্ণ ডিট্যাচমেন্টে গিয়েছিল, বুঝতে পেরেছো? এবং কোথাও না কোথাও এই মানুষটি তোমার সঙ্গে একদম মানে যাকে বলা যায় বিশ্বাসঘাতকতা করে তোমার থেকে বেরিয়ে গিয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি মানে তুমি কিন্তু এই সম্পর্ক থেকে এখনো বেরোতে পারোনি, এটাই হচ্ছে ব্যাপার। তুমি এই সম্পর্কে কোথাও যেন এখনো ওয়েট করে বসে আছো, অপেক্ষা করে বসে আছো, এখনো সেই মানুষটা, সেই প্রিয়জনের জন্য মানে ভালোবাসার ডালি সাজিয়ে বসে আছো। তো কোথাও যেন তোমার দিক থেকে যে ডেডিকেশনটা আছে, তোমার দিক থেকে যে পিওর লাভটা আছে, এবং তোমার আমার এখানে কিরকম মনে হচ্ছে তোমার না প্রচুর গুড কর্মা আছে, সেই গুড কর্মার জন্যই কিন্তু এই মানুষটি তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি কানেক্ট হচ্ছে, বুঝতে পেরেছো? এই গ্রুপটা যাদের জন্য, সেই গ্রুপের মধ্যে আমার কিরম চুজ হচ্ছে, এই সরি আমার চ্যানেল হচ্ছে যে ওয়ান ডে থেকে ওয়ান মান্থের মধ্যে একটা যোগ এসে যাচ্ছে, ওয়ান ডে থেকে ওয়ান মান্থের মধ্যে যোগ আসছে এবং খুব তাড়াতাড়ি একটা নিউলি কানেকশন স্টার্ট হচ্ছে। সান কার্ড এসেছে বন্ধুরা, তো ভীষণ নতুনভাবে একটা রিলেশনটাকে দেখতে পাবে এবং সত্যি তার মধ্যে না পুরো তোমার জন্য এনার্জিটাই যেন অন্যরকম দেখবে, যেন দেখবে তোমার কাছে যেন সে একদম খোলা খোলা বই হয়ে গেছে, সে তার নিজের কিছুই লুকিয়ে রাখতে পারছে না। এবং যেন মানে যে মানুষটি হয়তো তোমাকে সব কিছুই তোমার কাছ থেকে গোপন করতো বা তোমাকে হয়তো অনেক মিথ্যা কথাও বলেছে, সেই মানুষটি কিন্তু তোমাকে এত নিজের সম্পর্কে পুরোপুরি নিজেকে এক্সপ্রেস করবে যে তুমি হাঁ হয়ে যাবে, তুমি অবাক হয়ে যাবে, এ কি অবস্থা। মানে যে মানুষটির যে এনার্জি লেভেলের কথা আমি ভাবিইনি, যে অ্যাকশনের কথা আমি ভাবিনি, সেইখান থেকে সেই রকমের একটা অবিশ্বাস্যকর অ্যাকশন, এটা কিভাবে সম্ভব? মানে তুমি হাঁ হয়ে যাবে। সঙ্গে তিনটে মেজর আরকানা বন্ধুরা, সঙ্গে দিয়েছে জাজমেন্ট কার্ড। তো রিইউনিয়ন, যাকে বলা যায় রিইউনিয়ন, সত্যিকারের রিইউনিয়ন, সত্যিই সেই রিইউনিয়ন হচ্ছে। সে কিন্তু ভীষণভাবে পজিটিভলি তোমার সঙ্গে কানেক্ট হচ্ছে এবং সে লাভ রিলেশনশিপ তোমার সঙ্গে এগোবে বলেই মানে নিজের মনকে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েই তোমার সঙ্গে কানেক্টেড হবে।
এবং সে সত্যিই তোমার সঙ্গে রিলেশনশিপটা খুব সুন্দরভাবে এবারে এগিয়ে নিয়ে যাবে। বাট সেই কিন্তু এক সময় নিজে থেকে সরে গিয়েছিল এবং সে হয়তো ডিসিশন নিয়েছিল এই সম্পর্কটা আমার জন্য সঠিক নয়, বাট তার কাছে আজ এটাই মনে হচ্ছে সত্যি এই সম্পর্কটাই আমার জন্য সঠিক। এবং আসছে ওয়ান ডে থেকে ওয়ান মান্থের মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স 2 মান্থের মধ্যে সম্পর্কটা তোমার সঙ্গে কানেক্ট হয়ে যাবে এবং সত্যি তোমাদের মধ্যে একটা হ্যাপি ব্যাপার চলতে থাকবে, হ্যাপি, ভীষণই হ্যাপি। এবং এই সম্পর্কটার মধ্যে সমস্ত যে প্রবলেম ছিল সেগুলো দূর হয়ে যাচ্ছে। আমার এটাই চ্যানেল হচ্ছে, ছিল প্রবলেম, হ্যাঁ পরবর্তীতেও হয়তো ছোটোখাটো কিছু প্রবলেম আসতে পারে, বাট আর ডিট্যাচমেন্ট নয়, একটা স্টেবল একটা লাভ কানেকশন শুরু হয়ে যাচ্ছে এই মানুষটির সঙ্গে। খুব ভালো লাগলো বন্ধুরা, মানে থার্ড গ্রুপটা আমার এতটা মানে পজিটিভিটি দেবে, মেজর আরকানা আসবে আমি ভাবতে পারিনি। তো এবারে দেখবো তাহলে এই সম্পর্কটা, যে সম্পর্কটা তুমি কোনোদিনও ভাবোইনি তোমার জীবনে আসবে, তোমার জীবনটাকে মানে ভরিয়ে তুলবে, সেই জীবন সেইভাবে তুমি সেই সম্পর্কটাকে পাচ্ছ। তো আমি দেখবো এঞ্জেল কার্ড দিয়ে আমি লাস্ট মানে গ্রুপটাকে দেখবো যে এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি, এই সম্পর্কটার তাহলে ভবিষ্যৎ কি আমি দেখে নেব, এই সম্পর্কটির ভবিষ্যৎ কি, তাহলে এই সম্পর্কটির ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি। I think খুবই ভালো হবে। এই সম্পর্কটির ভবিষ্যৎ কি, ওয়ান কার্ডই নেব, প্লিজ ওয়ান কার্ড। এই সম্পর্কটির ভবিষ্যৎ কি? ওরে বাবা, দেখো ফোর অফ কয়েন এসে গেছে অ্যান্ড ফাইভ অফ ফায়ার। তো বন্ধুরা একটা কনফ্লিক্ট ছিল, বুঝতে পেরেছো? এই সম্পর্কটার মধ্যে একদমই একটা কনফ্লিক্ট ছিল বিভিন্ন কারণে, অনেক রকমের কজ এসে গিয়েছিল এই সম্পর্কটা খারাপ হওয়ার জন্য, বাট এটা কিন্তু কাটতে চলেছে। এটা কিন্তু কাটতে চলেছে এবং তুমি কিন্তু তোমাদের এই রিলেশনশিপটা কিন্তু তোমাদের মধ্যে একটা স্ট্রং বন্ডিং হতে চলেছে, একটা স্টেবল বন্ডিং। আমি বললাম পরবর্তীতে কিছু ছোটখাটো ইস্যু আসতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই আর স্টে করছে না। তোমাদের মধ্যে একটা স্টেবল লাভ কানেকশানই কিন্তু চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে বছরের পর বছর। ওকে, মানে তোমার মনের মতো করে তুমি এই মানুষটিকে পাবে। তবে হ্যাঁ, ছোটোখাটো ইস্যু আসবে, ছোটোখাটো প্রবলেম এই সম্পর্কে থাকবে, আবারও হয়তো তুমি দেখতে পাবে, বাট সেটা স্টেবলভাবে নয়, স্টেবিলিটি পাবে এই সম্পর্কের ভালোবাসাটা, এই সম্পর্কের মধ্যে বিশ্বাসটা, এই সম্পর্কের মধ্যে একটা মানে মানে এই সম্পর্কটা একটা সুন্দরভাবে গড়ে উঠতে চলেছে। ভীষণই একটা সুন্দরতা দেখাচ্ছে ইউনিভার্স। তো খুব ভালো লাগলো, এই মানুষটিও তোমার জন্য স্ট্যান্ড নেবে এবং তুমিও তোমার জন্য স্ট্যান্ড নেবে। এই মানুষটি যেমন তোমার জন্য স্ট্যান্ড নেবে, তুমিও তোমার জন্য স্ট্যান্ড নেবে এবং সেখান থেকে কিন্তু রিলেশনশিপটা খুব সুন্দর হতে চলেছে।
এবং এই সম্পর্কটার সঙ্গে আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে তোমাদের দুজনেরই কিন্তু এখানে, যেহেতু তোমরা দুজন দুজনের জন্য, নিজের নিজের জন্য এবং একে অপরের জন্য স্ট্যান্ড নেবে, একে অপরকে বুঝবে, হ্যাঁ, মানে তোমাদের এই সম্পর্কের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বা ম্যানেজিংটা এত সুন্দর হবে যে তোমরা দুজনেই কিন্তু গ্রো করবে, তোমরা দুজনেই নিজের নিজের জায়গায় কিন্তু গ্রোথ আনবে, গ্রো করবে। ওকে, তো খুব ভালো লাগছে বন্ধুরা, এই সম্পর্কটা খুবই এগিয়ে চলবে এবং ভালোভাবেই এগিয়ে চলবে। তো ভবিষ্যৎটা খুবই ভালো এবং তোমাদের দুজনের মধ্যে গ্রোথও আসছে, সেটা দেখা যাচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং। তোমরা সবাই বলবো, সবাই তোমরা কমেন্টস করো, thank you God, thank you universe for my perfect relationship. তো আবার চলে আসবো একদিন পরেই, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।